আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, দেশের চলমান অর্থনৈতিক পরিস্থিতি, দেশের চলমান সার্বিক অবস্থা নিয়ে বাংলাদেশের জনগণ যতটা উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যে পরিমাণ দুর্নীতি বিরোধী পোস্ট এবং দুর্নীতিবাজদের তথ্য উপাত্ত প্রকাশ হচ্ছে, তাতে আমার মনে হয় সারা বাংলাদেশের জনগণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। আর সত্যি যদি বাংলাদেশের সাধারণ জনগণ দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে থাকে, তাহলে দেশের দুর্নীতিবাজদের অবস্থা কি হবে সেটা আসলে খুবই চিন্তার বিষয়। যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতির বিরুদ্ধে দেশের জনগণ দুর্নীতিবাজদের তথ্য উপাত্ত তুলে ধরতে থাকে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের যে সমস্ত দুর্নীতিবাজরা আছে, যে সমস্ত অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ, জনগণের সম্পদ হরণকারীরা আছে, তারা চিহ্নিত হবে এবং জাতির সম্মুখে খুবই নির্লজ্জ, কলঙ্কিত অবস্থায় তাদের সম্মানিত যে মুখোশটা পড়ে আছে, যে সম্মানের মুখোশটা পড়ে আছে, সেই সম্মানের মুখোশটা অচিরেই উন্মোচিত হবে। সুতরাং দেখি কি হয়, যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা জনগণ দুর্নীতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে এবং যার যার অবস্থান থেকে দুর্নীতিবাজদের চিহ্নিত করে তাদের তথ্য উপাত্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরছে, বিশেষ করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে যারা বিভিন্ন ধন দৌলত সম্পদ গড়েছে তাদের সম্পদের উৎস এবং তাদের অনৈতিক হিস্ট্রি মানে ইতিহাসগুলো, তাদের যে অনৈতিক কার্যক্রমে তথ্য উপাত্ত যেভাবে ফেসবুকে আসা শুরু হয়েছে, তাতে আমি মনে করি বাংলাদেশের দুর্নীতিবাজদের দিন মনে হয় শেষের পথে। সুতরাং দেখি কি হচ্ছে, দেখতে থাকি কোথায় গিয়ে থামে বাংলাদেশের এই বেহাল দশা।